সম্মানিত অডিয়েন্স, তো আপনাদেরকে আজকে আমি একটা গল্প শোনাচ্ছি। সেটা হচ্ছে, আমি এখন দোকান বন্ধ করে বাসায় যাচ্ছি হেঁটে হেঁটে। তো দেখুন, এত সুন্দর একটা বিয়ের অনুষ্ঠান হতে চলছে আগামী বৃহস্পতিবার। তো ডেকোরেশনটা যে করছে সেটা দেখুন, এত সুন্দর করে করছে যেটা বলার বাইরে। আমি প্রথম থেকে শুরু করে দিলাম যে কতদূর পর্যন্ত ওরা আপনার মরিচবাতি ব্যবহার করছে এই বিয়ে অনুষ্ঠানটাতে। আপনারা অবশ্যই দেখতে থাকুন। আমি এখন কিন্তু হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি। তো রাস্তার দুপাশেই আপনার মরিচবাতি। তো আমি এক পাশেরটা দেখাচ্ছি। আর এত পরিমাণের কুয়াশা যা বলার বাইরে। কুয়াশার জন্য মরিচবাতিগুলা সেরকমভাবে আলো দিচ্ছে না। আর পাশে শিয়ালের ডাক, শুধু আপনারা শুনতে থাকুন। আর পিছন দিক দিয়ে এখন একটা গাড়ি আসতেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মুরগির গাড়ি। তো অবশ্যই আপনারা দেখুন ডেকোরেশনটা কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। তো আমি আপনাদেরকে দিনের বেলা দেখাবো যে আপনার পুরা যে সিস্টেমটা কিভাবে করছে। তো আমি রাত্রিবেলা দেখাচ্ছি, যার জন্য বেশি একটা ক্লিয়ার আসতেছে না। তো অবশ্যই আপনারা আমার এই ব্লগটা দেখবেন কালকে। এখন আসতেছে, আমি পুরাটা দেখাচ্ছি আপনাদেরকে, তো অবশ্যই পাশে থাকবেন। তো দেখুন এত সুন্দর, অনেক দূর পর্যন্ত, প্রায় দুই, আর কুয়াশা, কুয়াশার মধ্যে আমি বাসায় যাচ্ছি। আর এরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে এই অনুষ্ঠানটাতে। এখনো কাজ চলতেছে, চলমান, পুরা কাজ করে শেষ হয় নাই। এই যে এরা কাজ করতেছে, অবশ্যই ফুল যেটা দেখবেন। তো দেখুন এই পর্যন্ত আপনার বাতি চলছে, এখনো চলমান। কত দূর পর্যন্ত এরা মরিচ বাতিটা ইউজ করছে, অবশ্যই আপনারা সাথে থাকবেন, পুরোটাই দেখবেন। দেখুন কত দূর পর্যন্ত এরা মরিচ বাতিটা ইউজ করছে, যে এত সুন্দরভাবে ডিজাইন করছে যা বলার বাইরে। আমি আপনাদেরকে এটা পরবর্তীতে দেখাবো, কালকে দেখাবো দিনের বেলা। তবে দিনের বেলা তো আর মরিচ বাতির আপনারা দেখতে পাবেন না, তার জন্য রাতের বেলা আমি শুধু মরিচ বাতিটা দেখাচ্ছি যে এত সুন্দরভাবে এটা ইউজ করছে মরিচ বাতিগুলা। তো অবশ্যই আপনারা দেখবেন। আর এটা হচ্ছে আমাদের বাজারের এক ছোট ভাইয়ের ডেকোরেশন, বাবুল ডেকোরেশন, এই ডেকোরেশনের মালিকটার নাম। তো দেখুন ওরা এত হ্যাঁ সুন্দরভাবে মানে ডেকোরেশনটা ইউজ করছে যা বলার বাইরে।
আচ্ছা ওকে।
আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন আমি চার মিনিট ধরে হাঁটতেছি, মোটামুটি চার মিনিট ধরে হাঁটতেছি, এখনো মরিচবাতি শেষ হচ্ছে না। তো আমার দোকান থেকে শুরু করে এই পর্যন্ত আমি হাঁটতেছি, তো আর কিছুক্ষণ হলে আমি বাসায় চলে যাব। তারপরেও দেখেন এই যে এখানে সুপারি গাছগুলা আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে সুপারি গাছের মধ্যে আপনার মরিচবাতিগুলা সেট করছি এত সুন্দরভাবে যা বলার বাইরে। তো অবশ্যই আপনারা দিনের বেলা আপনাদেরকে দেখাবো এর ফুল ভিডিওটা। তো দেখুন এখন আমি হাঁটতেছি, তো তারপরে মরিচবাতি শেষ হচ্ছে না। আপনারা দেখেন আমি এখানে কোনো এডিট করতেছি না, প্লাস কোনো ধরনের কাটছাট করতেছি না, ফুল ভিডিও এক স্টার্টে ভিডিও চলতেছে। এই যে গাছের মধ্যে মরিচবাতিগুলা কুয়াশার জন্য আমি আপনাদেরকে ফোকাস করতে পারতেছি না। তো এটাই হচ্ছে আমাদের এলাকার বিয়ে, প্লাস বলতে গেলে আমার এক বড় ভাইয়ের মেয়ের বিয়ে, আমার ভাস্তি হবে। তো অবশ্যই সকলে আমন্ত্রণ, মানে সকলের দাওয়াত রইল, চলে আসবেন। তো আপনাদেরকে আমি আর দেখাতে পারতেছি না, কারণ মোটামুটি বাসায় চলে আসছি। এই যে ঝাড়বাতিগুলো আপনার লাইট পর্যন্ত এখানে আছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন আমি কত দূর থেকে হাঁটে হাঁটে আসছি, তারপরে মরিচবাতি শেষ হচ্ছে না। তো গাইস অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। অবশ্যই আপনাদের মরিচবাতিগুলা রাতের বেলা হেঁটে হেঁটে দেখাইলাম, এদিকে আরও আছে, তারপরে আমি আর নিয়ে যাচ্ছি না। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।